কুবোতা ব্র্যান্ডের এই হেডফিড হারভেস্টারটি বিক্রয় করা হবে। দেখুন, আপনাদের সব কিছু দেখায় দেওয়া হচ্ছে, মিটার এবং গাড়ির অবস্থা, ধান কেটে সহ আনলোডিং পর্যন্ত সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখা হচ্ছে। এই যে দেখেন কাউলার, রোলার, গাড়ি যখন রানিং হবে তখন গাড়ির চতুর্সাইড দেখতে পারবেন ফুল গাড়ির অবস্থা। কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আশিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। যে কোনো কারণে উনি গাড়িটি খুব শীঘ্রই বিক্রি করবে। যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে আশিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। গাড়ির মোটামুটি কন্ডিশন ভালো আছে। হেডফিট হিসাবে কুবোতা ব্র্যান্ডের গাড়ি এমনিতেই খুব ভালো গাড়ি হেডফিট গাড়ির জগতে। দেখেন আপনাদের চতুর সাইডে ঘুরিয়ে ফিরিয়ে দেখা হলো গাড়িটির কালার, কন্ডিশন এবং কি আপনাদের এখন ধান কাটে দেখায় দেওয়া হবে গাড়িটির পারফরমেন্স। ধান কাটা হচ্ছে, ঠিক আছে। ধান কাটা শেষ হয়ে গেলে আপনাদের আনলোডিং স্পিড দেখায় দেওয়া হবে। দেখেন গাড়িটি খুব দ্রুততার সাথে হারভেস্টিং করতেছে। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আশিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। উনি এমনিতেই গাড়িটা বিক্রি করতো না, সেকেন্ড একটা কারণে গাড়িটা বিক্রি করবে। নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। হ্যালো গাইজ, এই যে দেখিয়ে দেওয়া হচ্ছে আনলোডিং স্পিড। এই যে আনলোডিং স্পিডটা দেখেন, এখনও নতুনের মতো আছে, কেমন ঝরঝরে ধান পড়তেছে।